প্রিয় বন্ধুরা, তরুবেল ভাই একটু দর্শকের উদ্দেশ্যে।
না চিনিতে মানুষ আমি প্রেম করেছি গোপনে, না বুঝিতে প্রেমের জ্বালা ঝাঁপ দিয়াছি আগুনে। দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে, দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে। না চিনিতে মানুষ আমি প্রেম করেছি গোপনে, না বুঝিতে প্রেমের জ্বালা ঝাঁপ দিয়াছি আগুনে। দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে, দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে। তোমায় নিয়া বান্ধিব ঘর মনে ছিল আশা, ওরে হৃদয় থেকে দাওনি আমায় একটু ভালোবাসা। তোমায় নিয়া বান্ধিব ঘর মনে ছিল আশা, ওরে হৃদয় থেকে দাওনি আমায় একটু ভালোবাসা। প্রেমের যত সর্বনাশা ভুলে ভরা জীবনে, প্রেমের যত সর্বনাশা ভুলে ভরা জীবনে। দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে, দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে। মিষ্টি মিষ্টি কথাই তুমি ছিলে ছলনায়, কষ্টের দাবানলে আমি জ্বলে পুড়ে ছাই। মিষ্টি মিষ্টি কথাই তুমি ছিলে ছলনায়, কষ্টের দাবানলে আমি জ্বলে পুড়ে ছাই। নেই কোনো সুখের ঘুম স্বপ্ন দেখা নয়নে, নেই কোনো সুখের ঘুম স্বপ্ন দেখা নয়নে। দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে, দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে। না চিনিতে মানুষ আমি প্রেম করেছি গোপনে, না বুঝিতে প্রেমের জ্বালা ঝাঁপ দিয়াছি আগুনে। দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে, দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে, দেহ মনে ধরছে পচন সই গো প্রেমের জখমে।